কলা গাছে প্রাকৃতিক ভিটামিন পাওয়া যায়। এইরকম একেবারে সারবিহীন যদি কলা হয়, খেতে খুবই ভালো লাগে এবং মিষ্টি হয়। দেখেন অনেকগুলো কলা গাছ এমনিতে রোপণ করে রাখছে, কোনো সার বা কিছুই প্রয়োজন হয় না। এই সমস্ত কলা খেতে কিন্তু খুবই খুবই মজা এবং অনেক উপকার। কলাতে ভিটামিন আছে, শরীরের জন্য অনেক উপকার। অন্তত ডাক্তারি মতে প্রতিনিয়ত 2 থেকে 3টা কলা দিনের বেলা খাওয়া উচিত। আমি আগে যখন ঢাকায় থাকতাম তখন কলা খেতাম, কিন্তু দেশি কলা খাওয়া হতো না। কিন্তু এখন যখন বাড়িতে আসছি তখন খাওয়া হয়, তবে সব সময় ঘরে থাকে না। যখন বাজারে বন্দরে যাই তখন কিনে নিয়ে আসি খাওয়ার জন্য। দেখেন এইখানে একটা কলা গাছ কি সুন্দর করে ছোট্ট একটি ছড়া ধরছে, কোনো সার ওষুধ কীটনাশক ছাড়া। এই সমস্ত কলা গাছে কলা খুবই ভিটামিন, এই যে খুবই ভিটামিন। তো আপনাদের যাদের একটু জায়গা আছে গ্রামে অবশ্যই কলা গাছ লাগাবেন। এই যে কলা গাছ, এইখানেও একটা ছড়া। কলা গাছে প্রচুর ভিটামিন, কলাতে প্রচুর ভিটামিন। তাই বেশি বেশি করে কলা গাছ লাগান, কলা খান, শরীরের জন্য অনেক উপকার হবে। এই যে গ্রামটা অনেক সুন্দর, এখানে সুন্দর করে কলা গাছ লাগানো হয়েছে এবং সুপারি গাছের চারা রোপণ করা হয়েছে। এগুলো একটু বড় হইলে সামনে উঠিয়া অন্য জায়গায় লাগাবে। এই তো বিলটা কত সুন্দর এবং জমি চাষ দেওয়া হয়েছে। ওই যে টিলার এখনো চাষ দিচ্ছে, কুয়াশাও যাচ্ছে না এখন পর্যন্ত। এই যে কত সুন্দর গ্রাম দেখেন। তো ভিডিওটি কেমন লাগছে? গ্রামের প্রাকৃতিক এবং কলা গাছ, বেশি বেশি করে কলা খান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মতামত। আপনার মতামত নিয়ে নেক্সট আরেকটি ভিডিও বানাবো। তো সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।